গুড ইভিনিং বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা ঘুরতে গেছিলাম, ওই জায়গাটা আমি ভিডিও করে তোমাদেরকে শেয়ার করলাম। দেখো জায়গাটা কত সুন্দর। এটা হচ্ছে ইকো পার্কের 1 নম্বর গেট। খুব সুন্দর জায়গা। দেখো প্লেসটা কত সুন্দর, দারুণ লাগছে না? আমাকে তো খুব সুন্দর লেগেছে, তাই তোমাদেরকে শেয়ার করলাম। তোমরাও আসতে পারো। ভিডিওটা আমি একটু সন্ধ্যার টাইমে করেছিলাম। ইকো পার্কটা এত বড় এরিয়া যে বাচ্চা নিয়ে পুরো পার্কটা ঘোরা অসম্ভব। তাই এখানে ট্রেনের ব্যবস্থা আছে, টোটোর ব্যবস্থা আছে, বা সাইকেল করেও তোমরা যেতে পারো। এটা হচ্ছে রোজ পার্ক, বিভিন্ন কালারের রোজ আছে। দেখো আমি যতটা পেরেছি ততটা ভিডিও করেছি। White colour, yellow colour, orange colour, pink colour, সব কালারের এখানে রোজ পাবে। খুব সুন্দর জায়গা এটা। দেখো ট্রি হাউস। বাচ্চাদের খেলার জন্য এখানে পার্কও আছে, বাচ্চারা এনজয় করে এখানে খেলতেও পারবে। তো দেখো বাচ্চারা কিভাবে এনজয় করছে এখানে। এটা ছিল butterfly prack. আমরা এখানে বিভিন্ন রঙের বাটারফ্লাই দেখেছিলাম, কালারিং বাটারফ্লাই সব ছিল, আর ছোট ছোট পাখি ছিল। তো বন্ধুরা চলো আমরা দেখি। যখন বাটারফ্লাই দেখার জন্য গেলাম ওখানে ভিডিও করতে দিল না, তাই করতে পারিনি।
এই দেখো, এখানে ওয়াটারফলও হচ্ছে। দেখো ঝর্ণার মতো কত সুন্দর লাগছে ঝর্ণাটা, খুব সুন্দর। তো বন্ধুরা, আমার ভিডিওটা এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।